এবার দেখি কিভাবে বিল বেশি আসে। আরে বাবা, কি বলছিস তুই? আমি তো কিছুই বুঝতে পারছি না। ও, বিদ্যুতের লোক চলে এসেছে, চল পালাই এখান থেকে।
হ্যাঁ, এই মিটারের বিল লেখা হয়ে গেছে, চলো অন্যটাতে যাই।
আজকে অনেক মজা হবে, আজকে অনেক বিদ্যুৎ খরচ করবো। তুই যা, সবকিছু জ্বালিয়ে দে।
আরে জলদি বলো, এই মিটারের ইউনিট কত এসেছে? গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
আরে থামুন স্যার, এই মোবাইলে তো কিছু দেখা যাচ্ছে না। বড় স্যারকে বলতে হবে নতুন ফোন কিনে দিতে।
এক কাজ করি, দুইশো ইউনিট লিখে দিই।
দুইশো ইউনিট?
হ্যাঁ, এ তো একদিনে দশ হাজার টাকা বিল আসা উচিত।
আরেকবার চেষ্টা করে দেখি স্যার। না স্যার, এই মোবাইলে তো কিছু দেখাই যাচ্ছে না। এই জন্যই বলি নতুন ফোন নিতে। পুরো সাদা দেখা যাচ্ছে, কিছু দেখা যাচ্ছে না নাম্বার।
আরে এটা তো ফোনের সমস্যা না, এটা তো এই মিটারেরই সমস্যা, পুরো সাদা হয়ে আছে।
এখন কি করব?
আরে আমিও তো কিছু বুঝতে পারছি না। আমি যদি কিছু বুঝতেই পারতাম তাহলে কি আজকে এই জায়গায় থাকতাম? অনেক বড় জায়গায় থাকতাম। আরে এক কাজ করি, আমরা আমাদের মতো করে লিখে দিই, চারশো ইউনিট লিখে দিই,
ঠিক আছে স্যার।
সেটাই ভালো হবে, কিছু গরিব মানুষের অনেক উপকার হবে।
আরে তুই কি করছিস? যা যা তাড়াতাড়ি ফ্যান চালিয়ে দে, সব চালিয়ে দে। শুধু ঠান্ডা ঠান্ডা। যা, আমি এখন এই ভিডিওটা দেখব। এই কি হয়েছে? ও বিল, যা তাড়াতাড়ি তুলে নিয়ে আয়, দেখ কত এসেছে। দেখি কত এসেছে। ও ইয়েস, মাত্র তিনশো টাকা।
এই মিটারে তিনশো ইউনিট লাগো।
হ্যাঁ শেষ। আরে স্যার, এটা তো ওই মিটারটা মনে হচ্ছে।
হ্যাঁ তাই তো দেখছি, অমনে আছে। কি করবো এবার?
এক মিনিট দাঁড়ান স্যার, আমি পরিষ্কার করে দেখি যদি কিছু দেখা যায়। আরে স্যার, এখানে থেকে রং স্প্রে করে দিয়েছিল।
এই রং এখানে কিভাবে আসলো? দেখি এক মিনিট দাঁড়াও তো, আমি দেখি। ওরে হারামজাদা, আরে দেখো কোন হারামজাদা মিটারের উপরে টেপ লাগিয়ে তার উপরে রং করে দিয়েছে, তা আবার পার্মানেন্ট।
স্যার, ও আমাদের সাথে গেম খেলেছে আর আমরা ওর সাথে গেম খেলবো।
হ্যাঁ হ্যাঁ, তাও ছোটখাটো গেম না, আমরা বড় গেম খেলবো। দাঁড়াও, এর ইউনিট চেক করে নিই।
এই হারামজাদা তো পাঁচ হাজার ইউনিট ব্যবহার করেছে। এক কাজ করো, তুমি দশ হাজার ইউনিট লিখে দাও, যা হয় দেখা যাবে।
কি রে বাবা, আবারও বিল এসেছে? আরে রেখে দে না, ওই দুই তিনশো টাকা হবে। কি রে বাবা, জ্বালাচ্ছিস কেন? ধ্যাৎ। কি এক লাখ টাকা বিল এসেছে? এটা আমাদের বিল না, অন্য লোকের বিল, ভুল করে চলে এসেছে। এই যা, তাড়াতাড়ি ফ্যান লাইট সব বন্ধ করে দে।